কি বস, ভালো তো? ইয়া খুল যা সিম সিম। Chopaর পর্দা ফাঁস দু হাজার তেইশে ভিডিও করেছিলাম, করিনি? যতই করো বাহানা, মনে আছে? তখন কত গালি খেয়েছিলাম, কত কিছু করেছিলাম। ইয়েস, আজকে প্রুফ দিয়ে দিল। সবাই জানতো, জানা কথাটাই কেউ মানতে পেরেছিল, কেউ মানতে পারিনি। আর আমি অনেক গালি খেয়েছিলাম ওই ভিডিওটা করার পর যে কি আছে দেখলেন তো। শাক দিয়ে কোনোদিন মাছ ঢাকা যায় না, যতই কারো বাহানা, বিয়ের ফুল ফুটলে বাজবে বিয়ের বাজনা। Like, share, subscribe, অবশ্যই comment, and please don't skip my video, don't skip. আহা, যতই করো বাহানা, যতই করো বাহানা, বিয়ের ফুল ফুটলে বাজবে বিয়ের বাজনা। মনে পড়ে দু হাজার তেইশ আমি গানটা করেছিলাম, আমার সহ ক্রিয়েটাররা আমার সুর নিয়ে অনেক কথা বলেছিল। রেম্পো, মনে পড়ে? যতই করো বাহানা, যতই করো বাহানা, বিয়ের ফুল ফুটলে বাজবে বিয়ের বাজনা। মিথ্যে ছিলাম তো? আজকে Chopaর টাই টাই ফিশ সেই বিয়ের ফটো বের করে দিল আমাদের দাঁতলা ফোকলা। আমি আগেই বলেছি ও সব কিছু বার করবে, ও ব্ল্যাকমেল করবে, কারণ মাত্র দেড় বছরের সম্পর্ক থেকে ও ছ্যাঁকা খেয়ে এখন ব্যাকা হয়ে থাকবে। এই সুন্দর সোনার হাঁসটা চলে গেলে যেতে দেওয়া যায়? যেতে দেওয়া যাবে? যেতে যাবে না, কারণ অনেক গালাগাল আমাদের দাঁতলা ফোকলা খেয়েছে না, প্রচুর গালাগাল ও খেয়েছে, তো কি করে ছাড়বে? এদিকে চোপলা ডিক্লেয়ার দিয়েছে যে আমার সাথে নেই, যে আমার পাশে নেই, যে আমার কাছে নেই, তার কোনো জিনিস আমি কেন রাখবো? তাই তার চ্যানেল লটা দিয়া, তার কাছ থেকে নেওয়া গিফট তাকে আমি দিয়ে দিলাম। কারোর কাছ থেকে এভাবে গিফট রাখা ভালো না, তাই সব দিয়ে দিয়েছে। তাহলে দু হাজার চব্বিশে এপ্রিল মাসে যেদিন থেকে আমি ওর কাছ থেকে সরে এসেছি, তাই আমার সবসময় মনে হয় ও কেন বলেছিল আমার সঙ্গে ওর কোনো সম্পর্ক নেই, দু হাজার পঁচিশে মার্চে এসে কেন ডিক্লেয়ার দিতে হচ্ছে ওর সাথে আমার কোনো সম্পর্ক নেই?
ফ্ল্যাটে তাহলে একা ছিল যারা প্রচুর গালি, আমি তো দুই তরফের থেকে গালি খেয়েছি, আমি দুই তরফের থেকে গালি খেয়েছি, আমার দুঃখটা অনেক বেশি। প্রত্যেকবার প্রত্যেক কথা সাচ্চা বলি, সাচ বলি, হ্যাঁ ডেয়ারিং ভাবে বলি না, কারণ বিপদ আপদ হতে পারে, কারণ থাকি তো ভারতে, তাই না? তাই একদম ওইখানে ওই জায়গাটা আমি বহুদিন আগে বলেছিলাম, যখন ও লোকনাথ মন্দিরে গেছিল, যখন ও মালতীপুরে নেমেছিল, পই পই করে বলেছিলাম কেন ওই লোকনাথ মন্দিরে গেছিল। মনে পড়ে তোমাদের? তোমাদের মনে হয়তো পড়ে না, কিন্তু আমার মনে পড়ে, আমার মনে আছে। তাই সেই জিনিসগুলি কোনো দিনই আমি কোনো কোনো ভিডিওতেই কোনো কিছু নিয়ে আমি <coughs> ভেরিফাইড না করে কোনো কথা বলিনি, <coughs> কোনোদিন বলিনি। আজকে এতদিন পরে <laughs> বোম চিকা চিকা বোম, বোম চিকা চিকা বোম বেরিয়ে আসলো। <laughs> শুধু কি বিয়ের ফটো বেরিয়ে আসবে, আরো বেরোবে। ফোকলা কি দিয়ে ভাত খেয়েছিল সেই দিনটাতে? হ্যাঁ, তুমি বার করবে ফটো তোলনি? প্রথম ভাত কি দিয়ে খেয়েছিল ফটো তোলনি? না আমি বলবো কি কি মেনু রান্না হয়েছিল? ঠিক আছে, তুমি না বললে না সহি, হাম বল দেंगे, इसमें कौन सा बड़ा बात है, इसमें कौन सा बड़ा बात है। তো যাই হোক, চোপা এতদিন পর্যন্ত ফোকলার কাছে ছিল, ফোকলার পাশে ছিল, ফোকলার সাথে ছিল। এখন গিয়ে ফোকলার কাছে নেই, ফোকলার পাশে নেই, ফোকলার সাথে নেই, ক্রস। ওই এক্সিকিউটিভ অ্যাসিস্ট্যান্ট পদ থেকে ফোকলাকে বহিষ্কার করা হয়েছে, যে কিনা লাইভ করা, চ্যানেলের ব্র্যান্ড প্রমোশন সব কিছু দেখভাল করত, বুঝেছ, দেখভাল করত। তারপর চোপা আমাদের যুধিষ্ঠিরের বোন, তাই না? হাসিটা শুনে কিছু মনে পড়ছে, হ্যাঁ হ্যাঁ বুঝতে পারছি। তো চোপা আজকে ঘুম থেকে উঠে ভীষণ শরীর চর্চা করতে লাগে, অবশ্যই জিম ফিমে গেলে পরে জিম ফিমের মধ্যে গ্ল্যামারটা ধরে রাখতে লাগবে, নাহলে কিন্তু এই দিক থেকে টাই টাই ফিরে যাবে। দুধ, সরি দুধ বলছি, দই, ওয়াটারমেলন একটু খাওয়া, কিন্তু ঘরে বিট নুন নেই। কালকে ছিল না চিনি আর কাঁচা লঙ্কা, আজকে ভিডিওতে বিট নুন নেই। আজকে ভিডিওটা তো হেভি বড় দিছে গো, হেভি বড় ভিডিও দিছে, পাঁচ মিনিট সামথিং, মানে মারাত্মকভাবে ব্লগের জন্য খাটছে। হ্যাঁ, আমার প্রচণ্ড হিংসা হচ্ছে। এখন তোমরা বলবে না হিংসা হচ্ছে আপনার, একটা মেয়ে নিজের পায়ে দাঁড়িয়ে গেছে। দূর মশাই, নিজের পায়ে দাঁড়াতে গেলে যদি কোনো পুরুষের হাত ধরে এক পুরুষের কোল থেকে ঝাঁপিয়ে যদি আরেক পুরুষের কোলে পরে পড়ার পরে আমাকে নিজের পায়ে দাঁড়াতে লাগে, এমন পা কেটে ফেলে দিলে কি হয়? ইয়াস, কি হয়? নিজের পায়ে দাঁড়াবো, নিজের শরীরের উপর ভর করে, অন্য কারোকে লাঠি করে দাঁড়ানোর চেষ্টা করবো না। চোপা তো এটাই করেছে, ওইখান থেকে বেরিয়ে এসেছে, তাহলে এইখানে এসে আরেকজনকে ধরেছে, প্রফিটটা কি হলো? তারপর তারপর চোপারানি গরগরানি, হ্যাঁ যুধিষ্ঠিরের বোন রান্না বান্না করলো, ডিম তরকারি বেগুন ভাজা, হ্যাঁ, এবং সে বলল তাকে বেরোতে হবে বিকেলবেলা। বিকেলটা হলেই কিন্তু বেরোতে হয়। কেন বেরোতে হয়? কারণে বেরোয় ভাই, কারণে বেরোয়, বিনা কারণে বেরোয় না। কারণটা কি? কারণটা হচ্ছে ওই যে ব্যাগটা, ওই একটা ব্যাগে করেই ও জিমের কাপড় চোপড় নেয়, সেই ব্যাগটা সেলাই করতে পারছে না। তারপর ওয়েট করছিল কেউ ওকে খবর দেবে ওই মানে ওই দোকানটা খুলেছি কিনা। তা বলি চোপার ওইদিকে তো কেউ নেই, কারোর সঙ্গে কথাও বলে না, এবং যথেষ্ট দূর ওর বাড়ির থেকে ব্যাগের দোকানগুলি। তাহলে কে সেই ব্যক্তি যে ওকে ফোন করে খবর দেবে ব্যাগের দোকানটা খুলেছে কিনা? যতই করো বাহানা, যতই করো বাহানা, বিয়ের ফুল ফুটলে বাজবে বিয়ের বাজনা। কেউ খবর দেবে, খবর চলে আসলো এবং তাই তড়িঘড়ি করে ওই বড় ব্যাগটা না নিয়ে, কারণ চোপার ঘরে দ্বিতীয় কোনো ব্যাগ নাই, জিমে যেতে গেলে একমাত্র ওই ব্যাগটাই অ্যালাউড। চোপার আর ক্ষমতাও নাই কোনো ব্যাগ কেনার, আর ওর ঘরে কোনো ব্যাগ নাই, তাই চোপা ব্যাগের জন্য অস্থির এবং সেই ব্যাগটা নিয়েই জিমে যাওয়ার জন্য রেডি। তারপর কি করলো? তারপর চোপা সেই ব্যাগে করে নিল না, পার্স নিয়ে বেরিয়ে গেল। কেন? ওই যে বিট নুন, হ্যাঁ কালকে চিনি ছিল না, আজকে বিট নুন নাই, এগুলো হবে নাকি? সংসার করা এইভাবে হয় না, এইভাবে সব জিনিসপত্র লাগে, চিনি, বিট নুন। চোপা কি বলেছিল? চিনি খাওয়াটা ছেড়ে দিয়েছি। চিনিটা কেন এনেছে? কারণ এনেছে মশাই, মাথাটা ঘুম থেকে উঠলে ঘর ঘুরে ঝুম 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 ঝুম। তো মাথাটা ঘুম থেকে উঠে ঘুরে, সেই মাথাটাকে কন্ট্রোল করার জন্য ও চিনি এনেছে, নুন তো আছেই, তো চিনি এনেছে। এবং পরশুদিন ভিডিওতে কি বলেছিল? আমাদের কথা শুনে, আমাদের কথা ভেবে, ওর শরীরের কথা ভেবে ও চা আর কফি বাদ দিয়ে দিয়েছে। মনে আছে যেদিন লেজ আর খুর খুরে এনেছিল স্প্রাইট, উফ মাই গড, মনে আছে? ও চা আর কফি একদম ছেড়ে দিয়েছে। আজকের ভিডিওতে টুকি ভুয়া, তোমরা দেখেছো কফির গ্লাস, কফির কাপ? This is Chopa. Yudhishthir যদি জীবিত থাকতো ওকে কেউ ঝুলার থেকে বাঁচতে পারতো না হলে। হুম, আজকে কাজ করতে বসবে, বাবল র্যাপ করতে বসবে, তাই ওই কফিটা নিয়ে বসলো। কফি কিন্তু ছেড়ে দিয়েছে। ও জাঙ্ক ফুড একদম খায় না, চেষ্টায় আছে। হ্যাঁ গো, লেস কুরকুরি খেলো, জাঙ্ক ফুড খায়। আজকে বিকেলে বেরিয়ে কিন্তু মোমো নিয়ে এসেছে এবং আগের থেকে মেন্টালি প্রিপেয়ার্ড, রাতে না আবার ঘুমিয়ে পড়ে ডিম তরকারি বেগুন ভাজা এভাবে রেখে, আগেই বলে দিয়েছে এবার বেরোনোর আগেই ও ডিম তরকারিটা আমি কালকেও বলেছিলাম তুই ঘর থেকে বেরোনোর আগে সব কিছু গুছিয়ে টুছিয়ে বেরোবি, ঠিক আছে? গুছিয়ে বেরিয়েছে এবং আসার পথে মোমো কিনে এনেছে। গেছিল কিন্তু ঘুগনি খেতে। আই ঘুগনি কিন্তু street food, not junk food. মোমোতে ময়দা থাকে, but it's not junk food, ঠিক আছে? Healthy diet, keto diet, healthy diet, ভাই জিম ডায়েট, ভাই ভাই জিম সিম কা বাত হে, ডোলে শোলে। ওর ডোলে শোলে আছে কিনা জানি না, তবে <laughs> আমাদের ভীমরুল ফোকলার কিন্তু বিশাল ভীমরুলের ঠোঁট। তারপর সেই ময়দা মোমো খেলো, জাঙ্ক ফুড খেলো না। তারপর একটু মনের কথা আমাদের কাছে বলল যে তার জিমেল, তার চ্যানেল, কেন রে চোপা একটা জিমেল খুলতে কতক্ষণ সময় লাগে? পাঁচ মিনিট, সাত মিনিট, আট মিনিট। কেন এগ্রিমেন্ট করে পেপার করে ওর জিমেলটা নিয়ে, হ্যাঁ? আর তোর মতো মেয়ে একটা ভিডিও ছেড়ে যদি রিকোয়েস্ট করতি, তোর মনিটাইজেশন অন হতে কয়েক সেকেন্ড লাগতো। কেন অন্যের জিনিসের দিকে কেন লোভ ছিল? যেদিন ও ওই ভিডিও মানে ওই শর্টস চ্যানেলে গেছিল ওর চ্যানেলটা, তো সেদিনই আমি বলেছিলাম কেন তুমি ছেলেটার ভিডিও চ্যানেলে তুমি ভিডিও দিলে, কেন তুমি সবগুলি ভিডিও ওপেন আছে। তখনও কিন্তু আমাকে ওর ঘরের লোকরা মানে চোপার ফ্যানরা গালি দিয়ে গেছে, সবসময় গালি খেয়েছি। একদিকে প্রদীপের ঘর, একদিকে চোপার ফ্যামিলি, মানে দুই ফ্যামিলিতেই গালি খেয়েছি। কেন বিশ্বাস করেছে, নিলে কি হয়, আপনার মধ্যে মনের মধ্যে কুটিলতা, দেখলে তো সাপের হাঁচি বেঁধে চেনে, বুঝলে? দেখলে তো। তো চোপা আমি পাঁচ বছর ধরেছিলাম রিলেশনটা, বাট দেড় বছর। এখন কথা হচ্ছে ফোকলার এগেনস্টে চোপা কেন কোনো স্টেপ নিচ্ছে না? সাইবার বুলিং চলছে, কেন স্টেপ নিচ্ছে না? যখন প্রদীপের এগেনস্টে ফোর নাইনটি এইট হয়েছিল, তবে ফোকলার এগেনস্টে একশো আট, ফোকলার একশো আট কেন হচ্ছে না? একশো আটের কথা কথা বলছি, কেন হলো না?
ফোকলার এগেনস্টে স্টেপ নিতেই পারে, লিগ্যাল টিমরা কেস করতেই পারে। কত কেস করবে, কত রাখে, উকিলও তো বলবে কি ক্লায়েন্ট পাইছি, জামাইয়ের সঙ্গে ডিভোর্স না হওয়ার আগেই প্রেমিকের সাথে ডিভোর্স, কি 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 মানে পারবে। তাছাড়া এখন যদি ফোকলা প্রদীপের সাথে গিয়ে কোর্টে দাঁড়িয়ে your honour this is the photograph what we had done on two thousand twenty-three, that is not the part of cyber bullying. Witness, evidence is nothing to do with cyber bullying. তাহলে হ্যাঁ, তো চোপা এক গুণে দুই গুনতে লাগে। একটাকে তুমি সামলাতে পারোনি প্রদীপের ব্যাপারটাকে, তুমি এখন ফোকলাকেও রাগিয়ে দিলে। দেড় বছরের মাঝে তুমি যদি ফোকলাকে তোমার খারাপ লাগতেই পারে, আমরা সবাই ফোকলাকে ডিসলাইক করতাম, দেড় মাস দুই মাস পর থেকেই তুমি কিন্তু ওর কাছ থেকে সরে আসতে পারতে। টাকা পয়সা জিমেল এগুলি দিয়ে কারোর সাথে প্রেম করা যায় না, কারোর সঙ্গে না, না লিগেল টিম, না নিজের টিম, না দাদা, না দিদি, কারোর সঙ্গে না। আমার অ্যাকাউন্ট আমার, আমার ব্যাংক ব্যালেন্স আমার। তোমার এখন যা অবস্থা, তুমি তো কারোর সাথে আর মে অর তুম হাম বান যাতে, তুমি তো হাম কারোর বনতে পারবে না। হুম, যেটা সাধারণত স্বামী স্ত্রীর মধ্যে কি হয়, কোনো ব্যাংক অ্যাকাউন্ট লাগে না ভাই, আমার টাকা তোমার টাকা, তোমার টাকা আমার টাকা, সেটাতে কোনো রকম ডিভিশন থাকে না। হ্যাঁ, দূর কিসের টাকা কার টাকা, এই দাও একশো টাকা, এই দাও পঞ্চাশ টাকা, এটাই হচ্ছে কথা। সেখানে তোমার জীবন তো সেটা না। ওরা সবাই মৌমাছিরা ভিন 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 করে আসবে ফুলের মধু সংগ্রহণে। তো তোমার কাছে মধু হচ্ছে তোমার টাকা, সেই টাকাটাই যদি তুমি যত্ন করে রাখতে না পারো, তুমি যদি সমস্ত পিসি এ এ থাকো, ভাত ছড়ালে কাকের অভাব হয় না, আর পয়সা ছড়ালে মানুষের অভাব হয় না। সেটা জিম ইনস্ট্রাক্টরই হোক, আর যোগা টিচারই হোক, ফিজিওথেরাপিস্টই হোক, আর প্লেয়ারই হোক, ঠিক আছে? তাহলে তাহলে একটা ভুল থেকে বেরিয়ে আসতে গিয়ে আরেকটা ভুল, আরেকটা ভুল থেকে বেরিয়ে আসতে আরেকটা ভুল করার কি খুব দরকার? রোজ রোজ বিকালে বেরিয়ে তোমাকে কিছু না কিছু বাহানায় শপিং করতে যেতে লাগে কেন মোনা? ওয়াই? তুমি দু সপ্তাহ ধরে জিমে যাও না, কেউ জিজ্ঞেস করেছিল? করেনি, করনি। তুমি দশ বারো দিনই ওয়েট লস করে ফেলতে পেরেছো, এমন জিমে যাওয়া গেছো, বাবা সত্যি মানতে লাগবে, খুব তাড়াতাড়ি রোগা হয়ে গেছো। হ্যাঁ, তুমি একটু রোগা হয়েছো এটা নো ডাউট, কিন্তু সেটা জিমের জন্য আর টেনশনের জন্য যে এটাকে ছাড়লে আপনার কী অবস্থা হবে, ওটা কিন্তু অনেক বড় কথা।
এদিকে পুনম দেবী মনটা ফুরফুরে লাগছে, ঘুরতে যেতে ইচ্ছে করছে। হ্যাঁ, খাওয়ার মধ্যে ওই গিলে মেটে ছিল, আর ওই রাত্রেবেলা ওই গিলে কি একটা করলো, সে অল্প গিলে মেটে, আর দুপুরবেলা তো ওই চচ্চড়ি কচু পাতা তুলে এনেছে। এখন খাওয়া দাওয়ার ইয়েটা অনেকটাই কমে গেছে। তবে পুনম দেবীও কিন্তু অনেকটা রিল্যাক্সড মনে হচ্ছে ইদানিং। হুম, কোনো একটা কারণে ফোকলার প্রধান শত্রু ছিল ফোকলারই শ্বশুরবাড়ি, মানে চোপার বাপ মা। ও কিছুতেই চোপার টাকা তার বাপ বা মা দাদাকে ভোগ করতে দেবে না, যেটা ও প্রথম ওই দিনই কল রেকর্ডিংই বলেছিল যে কোনো হাজবেন্ড কি তার বউকে বাপের বাড়িতে টাকা দিতে দেয়? এই লাইনটার মানে কি ছিল? ও টাকা সব দিয়ে দিচ্ছে, আট লাখ টাকার জায়গায় দু লাখ টাকা মাত্র আছে। কোনো হাজবেন্ড কি তার বউকে এভাবে অ্যালাউ করে? একে একে দুই, দুই একে তিন। তাহলে নিজেকে নিজে হাজবেন্ড তো বলেই দিল, হাজবেন্ড তো বলেই দিল। আমাকে সৌরভ বলছিল যে, সৌভিক বোধহয় না কি নাম, বলছিল যে কোথায়, ও তো বিয়ের কথা স্বীকার করেনি। স্বীকার কেন করবে? ও এভিডেন্স দিয়ে দিয়েছে। ভাই আজ ক্যা বলোগে, আপ ক্যা বলোগে, আজ ক্যা বলোগে, এভিডেন্স দিয়েই দিল। <laughs> দু হাজার তেইশ সেপ্টেম্বর ডট ডট ডট। যতই করো বাহানা, যতই করো বাহানা, বিয়ের ফুল ফুটলে বাজবে বিয়ের বাজনা, তাই না? তো বলি চোপা, আর কত সাবধান, সাবধানে থাকতে লাগবে। পারবে কি নাকি আবার দেড় বছর, আবার একটা কথা, আবার আমাদের কন্টেন্ট। এইবার চোপ কি প্রদীপের ভাগ্য খুল যা সিমসিম হয়ে গেল। কারণ যদি এখন ফোকলা কোর্টে গিয়ে পাশাগুলি ফেলে দেয় শকুনির মতো, হইছে কাম রে। আয় তু আও তু যাও তু কি আয় বালা কো টাল তু, এই অবস্থা হয়ে যাবে। সাবধান, কি ভুলটা করলা তুমি, একজনের থেকে সরে আসার আগেই আরেকজন। আর যারা বলছো stop stop cyber bullying, what do mean by cyber bullying? ভুল ও করেছে, হ্যাঁ, প্রেম করেছে, বিয়ে করেছে, এখন টাকা না দিলে ও ছেলেটা রেগে যাবে, এটা প্রথম থেকেই জানতো। তাহলে কেন ওর সমস্ত ব্যাংকের অ্যাকাউন্ট সব কিছুর সাথে কানেক্ট করে রেখেছে ছেলেটাকে, কেন করে রেখেছিল? হঠাৎ করে এমন কি হলো মাত্র এক মাসের মধ্যে, হ্যাঁ, বিজনেসটা শুরু হওয়ার সাথে সাথে হঠাৎ করে এমন কি ছোঁয়া পেল, চোপা একদম কারা রইল কপাট ভেঙে ফেলে করবো লপাটের মতো অবস্থা হয়ে গেল। হ্যাঁ, সব ভেঙে চুঙে এখন আমি স্বাধীনতার প্রতীকে দাঁড়াবো, নিজের পায়ে দাঁড়াবো। সত্যি কি নিজের পায়ে দাঁড়াচ্ছে? সত্যি কি নিজে ভালো কাজ করছে?
যারা Chopaর ফ্যান, যারা Chopaর ফলোয়ার, বোঝান, ফিরে যেতে বলুন ওর বাড়িতে, মায়ের কাছে, দাদার কাছে। কষ্ট হবে, কথা শোনাবে, টন্ট শুনবে, but still better than this unsafe life. চলে যাক, ঘর করুক, ওইখানে থাক, তিন চারটা বছর যাক, আরও ম্যাচুরিটি আসুক, তারপর যদি মনে হয় বাবার বাড়ির কাছেই কোনো জায়গাতে, কোনো বাড়ির কাছে বাড়ি করে থাকুক, পেছনে ঘরে ভাড়াটিয়া, সামনের ঘরে ও, বা ওপরে নিচে ঘর করে থাকাই যায়, ভালো ঘর করে। চলো বাই। तो कैसे लगा मेरा मजाक? बोला था ना, बोली थी ना, बोला था ना, बोली थी ना। ए फोकला, एक रिक्वेस्ट और, दो चार फोटोग्राफ और चाहिए, और चाहिए, और चाहिए। কোথায় কোথাকার বেড়াতে গেছিলে অযোধ্যার, ছিলে ওর ফ্ল্যাটে, না তুমি সুরাট যাওনি তুমি বলেছ, আর কোথায় কোথায় সাথে ছিলে, কোথায় কোথায় হুম বন্ধুত্বের রাশটা ধরে রেখেছিলে, আর তোমাকে কি ধরনের শর্টস ও পাঠাতো ওর প্রদীপ বাড়ি থাকাকালীন, সেটা নিয়ে কিছু ফটোগ্রাফ চাই। সোশ্যাল মিডিয়াতে দিতে না পারো, না দাও, অন্য কোনো কারোর কাছে দিয়ে দাও, যেখান থেকে আমরা যেমন কল রেকর্ডিং কালেক্ট করতে পেরেছি, সেখান থেকেও কল রেকর্ডিং কালেক্ট করব। আচ্ছা, এবার কথা আসছে, ঠিক যেমন করে ওই মাম্মাম মামুনির বয়ফ্রেন্ড মাম্মাম মামুনিকে বদনাম করার জন্য কারোর সাহায্য নিয়েছে, কারোর কাছ থেকে কাউকে কারোর হাত ধরে ওর থেকে ওই জিনিসগুলি পাঠিয়ে যে কতটা খারাপ মাম্মাম মামুনি সবার শোনাচ্ছে, ঠিক হয়তো এই দাঁতলা ফোকলাও কারোর সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করবে বা করেছে, সো that Chopaর সম্বন্ধে যে এভিডেন্সগুলো সেগুলো দেওয়ার জন্য। এক্স্যাক্টলি এটা যদি করেও থাকে, কারণ ভারতে থেকে ওর ফটো টটো দেওয়াটা তো খুব বিপজ্জনক, সেখানে দাঁড়িয়ে, কারণ ও তো রিভেঞ্জ নেবে, ফোকলা রিভেঞ্জ নেবে না। ও যদি প্রদীপ কষ্ট পেয়ে প্রদীপ এসব করতে পারে, কেস মেস এত কিছু, প্রদীপের তো স্ত্রী ছিল, সন্তানের মা ছিল, প্রদীপ যখন ছাড়েনি, ফোকলার তো কিছুই নাই, ফোকলা তো লিগেল হাজব্যান্ডও না, তাহলে ফোকলা তো করবেই, ফোকলা কেন ছাড়বে? ফোকলাই দেড় বছরে যা সহ্য করেছে, প্লাস ওর বাড়িতে ওকে রেখেছিল, গ্রামের লোকরা বলবে না এই বউটাও চলে গেল, তোর প্রথম বউটাও চলে গেল, কি ছেলে রে বাবা, একের পর এক বিয়ে আর একের পর এক চুন কালি আর কি কি জুতোর কালি চুন আর কি কি আছে মাখার মতো, হাড়ির কালি সব লাগিয়ে বাবা মার মুখে কালি লাগিয়ে বসে আছিস, বলবে না? তাই ও ও বা কেন ছাড়বে? বাই।